Hello friends, welcome back to my channel. আবার নিয়ে এসেছি নতুন বড় ব্লগ ভিডিও। এটা হচ্ছে ছিয়ানব্বইতম কাঁথি গান্ধী স্মৃতি প্রদর্শনী দু হাজার পঁচিশ পরিক্রমা গান্ধী মেলা। এটা আমাদের পুরনো মেলা, অনেক অনেক বছরের পুরনো মেলা। আমরা প্রতি বছর আসি ঘুরতে, প্রতি বছর এইখানে এই টাইমে হয়। এটা দারোয়া জনকল্যাণ সংঘ এটা করে, খুব সুন্দর লাগে। এখানে আমরা সবাই এসছি, আমি, দাদা, আমার বন্ধুরা এসছে, খুব ভালো লাগছে। আমার ভাই এসছে, আমার পিসির ছেলে ভাই, সেও এসছে। দেখো খুব সুন্দর লাগছে। প্রদর্শনী গেট, এটা হচ্ছে প্রদর্শনী গেট। আমরা আস্তে আস্তে এখানে ভিতরে ঢুকবো, খুব সুন্দর লাগে। তোমাদের দেখো, দেখতে থাকো। এবছর গান্ধী স্মৃতি প্রদর্শনী গেটটা খুব ভালো করেছে, আগের বছর থেকে এবছর একটু ভালো করলো। আস্তে আস্তে ধীরে ধীরে করে প্রদর্শনীর ভেতরে ঢুকলাম। খুব অনেক বড় মেলা। এই দেখো প্রদর্শনী গেটের ভিতরে যে স্টলগুলো বসে, এক একটা ব্যবসায়ীরা এরা স্টল দেয়, প্রতি বছর দেয়। স্টলটা বিভিন্ন জায়গা থেকে আসে, কাঁথি, কাঁথির বাইরে। তারপরে এটা এটা নতুন এটা গান্ধী একটা মণ্ডপ বের করেছে, খুব সুন্দর লাগছে। এখানে বিভিন্ন স্টল আছে, খুব ভালো লাগছে। দেখো অনেক বড় মেলা, আমরা আমাদের বন্ধুরা সব ঢুকেছি, খুব সুন্দর লাগছে। তারপর আমার এক একটা জায়গায় দাঁড়িয়ে দেখছি, সো এখানে অনেক রকম পশু পাখি আছে এখানে। সব পশু আছে এখানে। আমার ভাই, মানে আমার পিসির ছেলে ভাই হয়, সে একটা কুকুর ছানাকে নিয়ে খেলা করছে, দেখো খুব সুন্দর লাগছে। এখানে বিভিন্ন রকমের জিনিস রাখে, শাল, চাদর, পাপোশ সব রকমের থাকে। তারপরে স্কুটি, খুব সুন্দর লাগছে দেখে। প্রতি বছর বসে, ঠান্ডা এই শীতকালে বসে, এখানে বসে দারোয়া জনকল্যাণ সংঘ ক্লাব দারোয়া করে, এখানে কাঁথি দারোয়াতে হয় এটা। তারপরে সমস্ত রকম ব্যাগ থাকে, খুব ভালো লাগছে দেখে।
বিভিন্ন রকমের ব্যাগ, অনেক রকম কিছু আছে, অনেক জিনিসপত্র, কুটির শিল্প এখানে আছে, অনেক ভালো ভালো। তারপর ধীরে ধীরে যাচ্ছি, দেখো, দেখতে থাকো। এখানে অনেক শোরুম আছে, ফ্যান্টাস্টিক সাজিয়েছে এখানে মণ্ডপটা, মানে লাইটিংটা, মেলার লাইটিং খুব। এখানে একটা কাঠের কাগজের ফুল দিয়ে করেছে, সুন্দর লাগছে। তারপরে আমরা তারপরে একটা মোটরসাইকেল শোরুমে ঢুকলাম। নতুন এই মোটরসাইকেল শোরুমটা এসছে কাঁথিতে, জানি না কোথায় আছে। এই শোরুমটা ভালো। তারপর তারপরে এসে বেরিয়ে হিরো শোরুমে ঢুকলাম। হিরো শোরুমে স্টল দিল, তার পাশে গোদরেজের স্টল দিল। গোদরেজের আলমারি, সোফা সব কিছু এখানে পাওয়া যাবে কাঁথিতে আছে এখানে শোরুম। তারপরে আস্তে আস্তে ঘুরে দেখছি, দেখো ফ্যান্টাস্টিক লাগছে।
এইবার আমার কাজটা সেরে নি। এই বাচ্চাটাকে মারতে পারলে আমি কংসের কাছ থেকে অনেক পুরস্কার পাবো। তুই নাকি বাচ্চা কৃষ্ণ, আমার এই এই বুকের দুধ খাইয়ে তোকে আমি শেষ করে দেব, শেষ করে দেব। না তোর
এবার রাক্ষসটা উঠবে দেখ।
আয়।
রাখে কৃষ্ণ মারে কে? তিনি সকলের রক্ষাকর্তা।
তুই বাড়ি বাড়ি শুনি।
মারতে পারবে পুতনা? কৃষ্ণ।
তারপর আমরা প্রদর্শনী গেটের বাইরে বেরিয়ে এলাম। বেরিয়ে গিয়ে এখানেও ছোট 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 স্টল বসছে, অনেক বিভিন্ন ধরনের স্টল, কাপড় দোকানের স্টল, চশমা স্টল, কাপের স্টল, সব ধরনের স্টল বসে, প্রতি বছর বসে। এটা জামা কাপড়ের স্টল, বিভিন্ন স্টল আছে বসছে, জুতোর স্টল, এরকম বিভিন্ন স্টল আছে। তা কাপের স্টল। তারপরে এখানে আচার, সিউড়ি বিখ্যাত, সিউড়ি বিখ্যাত শিল্প প্রতিষ্ঠান, শিল্প আচার, মানে সিউড়ির বিখ্যাত আচার বসে, প্রতি বছর বসে। তারপর এখানে আমার দাদার বন্ধু হয়, তার তার ছেলের জন্য খেলনা নিল, নিয়ে তারপর আমরা একটা নতুন জায়গায় নতুন কিছু খাবার খেলাম। স্প্রিং পটাটো খুব সুন্দর বানিয়েছে, পটাটোকে কেটে কেটে স্প্রিংয়ের আকারে করে অনেক রকম কীরকম সস টস মাখিয়ে ব্রেড ক্রামস ব্রেড ক্রামস দিয়ে হালকা একটু তারপর ব্রেড ক্রামস দিয়ে তেলে ছেড়ে দিল। ছেড়ে দিয়ে এটা জাস্ট অপূর্ব লেগেছে। আমি এটা প্রথম খেলাম, ফার্স্ট টাইম, খুব ভালো লাগছে খেতে, দেখে দেখেও ভালো লাগছে, খেতে মোটামুটি ভালো।
তারপর আমরা ধীরে ধীরে গিয়ে গেলাম, গিয়ে দেখলাম এখানে বড় রাইড বসছে, নাগরদোল্লা, বড়দের নাগরদোল্লা, ছোটদের নাগরদোল্লা। তারপরে এখানে একটা বাচ্চাদের জাম্পিং এর মতো কি একটা রেখেছে। তারপরে ছোটদের রাইড, বড়দের রাইড, সব রকমের ব্রেক ড্যান্স বসছে, মরণকা বসছে, খুব সুন্দর লাগছে দেখে। তারপর ব্রেক ড্যান্স আছে, টয় ট্রেন আছে, সমস্ত রকমের এখানে আছে। প্রতি বছর বসে এইভাবে। খুব সুন্দর লাগছে দেখে লাইটটা, অপূর্ব লাগছে লাইট। এখানে সবাই আছি, আমি, আমার বন্ধুরা, আমার পিসির ছেলে ভাই, দাদা, তাদের বন্ধুরা সবাই আছে এখানে। দেখো খুব সুন্দর লাগছে দেখে। এ আমার দাদা হয়। তারপরে দেখো কি সুন্দর করে লাইটটা সাজিয়েছে, সমস্ত রকম ব্রেক ড্যান্স, এটা বড় নাগরদোল্লা। তারপর এখানে আছে সবাই, আমার দাদা আছে, আমার দাদার বন্ধু, এবং দাদা হয়, ভালো লাগে।
ঢুকে যাবো এগারোটার অনেক আগে ঢুকে যাবো।
তারপর আমরা পাঁশকুড়ার চপ আনার জন্য দাঁড়ালাম, খুব সুন্দর লাগলো। এ শুধু পাঁশকুড়ার চপ না, এখানে সব কিছু আছে, মিষ্টি, তারপরে লস্যি, রোল, মোমো, বিরিয়ানি। পাঁশকুড়া চপটা আমার খুব খুব ভালো লাগে, অপূর্ব লাগে খেতে। আমার প্রতি বছর আসে, এবছর এসছে। পুরনো চপ, আমাদের বিখ্যাত পাঁশকুড়ার চপ, আমরা আমাদের খুব ভালো লাগে। দেখো, দেখতে থাকো কেমন লাগে তোমার। এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারো, কমেন্ট করতে পারো। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো কি সুন্দর লাইটিং দিয়ে করেছে, রাক্ষস, জিন, তারপরে একটা পাখি ছিল। তারপরে সেখান থেকে বেরিয়ে আরেকটা নতুন খাবার শোয়ারমা রোল, খুব খেতে লাগছিল টেস্টি। তো দেখো আস্তে আস্তে করে বেরালাম। এরপর আবার দেখা হচ্ছে অন্য কোনো বড় blog video. Tata, bye bye.